নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি সংবাদ সারাদিন। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, আরজি করের ঘটনা থেকে শিক্ষা নিয়ে ১৫ দফা নির্দেশিকা জারি কলকাতা পুলিশ কমিশনারের। আরজি করের ঘটনা থেকে শিক্ষা নিয়ে ১৫ দফা নির্দেশিকা জারি কলকাতা পুলিশ কমিশনারের। মহিলাদের বিরুদ্ধে অপরাধ প্রবণ এলাকা চিহ্নিত করতে হবে, মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। আরজি করের ঘটনা নিয়ে ১৫ দফা নির্দেশ জারি করা হয়েছে কলকাতা পুলিশ কমিশনারের পক্ষ থেকে। আরজি করে তরুণী চিকিৎসককে খুন করে, ধর্ষণ করে খুনের অভিযোগ এবং সেই ঘটনার থেকে শিক্ষা নিয়েই কিন্তু এবার আরও কড়া হতে চলেছে কলকাতা পুলিশ। সে কারণে ১৫ দফা নির্দেশিকা জারি করা হয়েছে কলকাতা পুলিশ কমিশনারের পক্ষ থেকে। আরজিকরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে ১৫ দফা নির্দেশিকা জারি কলকাতা পুলিশ কমিশনারের। মহিলাদের বিরুদ্ধে অপরাধ প্রবণ এলাকা চিহ্নিত করতে হবে, মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে, সেই সব এলাকায় বাড়তি পুলিশ মোতায়েন করতে হবে, এমনই ১৫ দফা নির্দেশিকা জারি করা হয়েছে বলে জানা যাচ্ছে। কলকাতা পুলিশ কমিশনারের পক্ষ থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। আরজি করে মহিলা চিকিৎসকের মৃত্যু এবং এক্ষেত্রে ধর্ষণ করে খুনের অভিযোগ, ইতিমধ্যে একজনকে গ্রেপ্তারও করা হয়েছে, হাসপাতালের সুপারকে সরিয়ে দেওয়া হয়েছে, চিকিৎসকরা কর্মবিরতি করছেন, কর্মবিরতি পালন করছেন গত দুদিন ধরে। বিভিন্ন রাজনৈতিক দলও তারাও বিক্ষোভ প্রতিবাদ দেখাচ্ছে। এরই মধ্যে কলকাতা পুলিশ আরও কঠোর পদক্ষেপ নিতে চলেছে বিভিন্ন ক্ষেত্রে। আরজিকরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে ১৫ দফা নির্দেশিকা জারি করা হয়েছে কলকাতা পুলিশ কমিশনারের পক্ষ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন রিয়া মাঝি, একেবারে আরজিকর হাসপাতাল চত্বর থেকে। রিয়া, কলকাতা পুলিশ কমিশনারের পক্ষ থেকে ১৫ দফা নির্দেশিকা জারি করা হচ্ছে, কি কি সেই নির্দেশিকায় রয়েছে? রিয়া, শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ ঋষি, বলো।
রিয়া, জানতে চাইবো আরজিকরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে কলকাতা পুলিশ কমিশনার ১৫ দফা নির্দেশিকা জারি করেছেন, সেই নির্দেশিকায় কি কি রয়েছে?
একদমই তোমাকে জানিয়ে রাখবো যে কলকাতা পুলিশের ১৫ দফার একটা নির্দেশিকা, যেটা নির্দেশিকা জারি করেছে কলকাতার পুলিশ কমিশনার এবং কলকাতা পুলিশের যত অফিসার রয়েছে সেটা ইন্সপেক্টর র্যাঙ্ক থেকে আরম্ভ করে আইপিএস প্রত্যেককে কিন্তু এই নির্দেশিকা ফলো করতে হবে বলে এমনটাই কলকাতার পুলিশ কমিশনার তিনি কড়া নির্দেশ দিয়েছেন, এটা বলাই চলে। কারণ হচ্ছে এই যে ঘটনা, আরজিকরের যে ঘটনা, এই ঘটনায় কিন্তু কার্যত গোটা শহর নাড়িয়ে দিয়েছে এবং সেই কারণের জন্য কলকাতা পুলিশ কমিশনার তার যে ১৫ দফার বিজ্ঞপ্তি বা ১৫ দফার যে সে নির্দেশিকা জারি করেছে, সেখানে প্রথম যে পয়েন্ট রয়েছে সেখানে হচ্ছে মহিলাদের যাতে নিরাপত্তায় কোনো রকম খামতি না থাকে, এই বিষয়টাই কিন্তু মাথায় রাখতে বলেছে সমস্ত পুলিশ অফিসারদেরকে, যাতে কোনো রকম খামতি না থাকে কোথাও, শহরের কোথাও যাতে মহিলাদের নিরাপত্তায় কোনো রকম খামতি না থাকে, সেই বিষয়টা প্রধান নজর দিতে বলেছে। এবং কলকাতা পুলিশের ওপরে যদি একটা আইন শৃঙ্খলাবদ্ধ বাহিনী কলকাতা পুলিশ, তাদের বিরুদ্ধে যাতে কোনো রকম অভিযোগ না আসে, আর যদি কোনো অভিযোগ আসে সেক্ষেত্রে জিরো টলারেন্স, এমনটাই কিন্তু কলকাতার পুলিশ কমিশনার তিনি মেনশন করেছেন। সেই যে একাধিক নির্দেশিকা দিয়েছে তার মধ্যে মেনশন করা রয়েছে বলে এমনটাই কিন্তু কলকাতা পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই যে একাধিক নির্দেশিকা, তার মধ্যে একটু যদি পয়েন্ট আউট করা যায় তাহলে সেখানে বলা রয়েছে যে যে সমস্ত জায়গায় নজরদারি নেই সেই সমস্ত যে অন্ধকার জায়গাগুলো রয়েছে সেখানে যাতে বেশি করে সিসিটিভি ক্যামেরা বসানো হয়, সেই বিষয়টাও কিন্তু বলা হয়েছে। এবং পাশাপাশি তোমাকে বলাবো যে নির্ভয়া যে প্রজেক্ট রয়েছে কলকাতা পুলিশের, সেই প্রজেক্টে কিন্তু ৯,০০০ ক্যামেরা ইতিমধ্যেই বসানো হয়েছে এবং যেগুলো ক্লোজ সার্কিট ক্যামেরা, যেগুলো হাই রেজলিউশন ক্যামেরা, সেই ক্যামেরা কলকাতা পুলিশের বিভিন্ন জায়গায় বসানো রয়েছে। এবং যে আরও যে একদম কোর জায়গাগুলো, শহরের অন্যান্য যে অলিগলি যে জায়গাগুলো, যেখানে প্রতিদিন হয়তো পেট্রোলিং হতে পারে না, প্রতিদিন হয়তো কলকাতা পুলিশের নজরদারিতে থাকে না সেই জায়গাগুলো, সেখানে একদিকে যেমন নজরদারি এবং পেট্রোলিং বাড়াতে হবে, অপরদিকে কিন্তু সেখানে যদি প্রয়োজন হয় এই সেই অন্ধকার জায়গাগুলোতে তাহলে সিসিটিভি, হাই রেজলিউশনে সিসিটিভি বসাতে হবে বলে এমনটাই নির্দেশ দিয়েছে পুলিশ কমিশনার। এবং পাশাপাশি তোমাকে জানাবো যে সরকারি হাসপাতালের ছাত্রী যে সেখানকার যে পিজি রয়েছে, ছাত্রীবাস রয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে হবে এবং ইন্সপেক্টরদের অর্থাৎ সমস্ত থানার ওসি, অ্যাডিশনাল ওসিদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে সেই সমস্ত হাসপাতালে ভিজিট করতে হবে, পিজিতে গিয়ে কথা বলতে হবে তাদের কোনো রকম সমস্যা রয়েছে কিনা, বা ডক্টরদের সাথে কথা বলতে হবে, স্কুলে যেতে হবে, স্কুলে গিয়ে সেখানকার টিচারদের সঙ্গে কথা বলতে হবে যে তাদের কোনো রকম নিরাপত্তার অভাব রয়েছে কিনা, তারা কোনো রকম কোনো কমপ্লেন করতে চাইছে কিনা, তারা কি ফিল করছে, তারা কি সিটিকে আদৌ সেফ সিটি ফিল করছে। একদম বলা চলে যে একদম ক্লোজ কমিউনিকেশন করতে হবে প্রতিটা জায়গায়, সেটা হসপিটাল থেকে স্কুল সমস্ত জায়গায় ইন্সপেক্টরদের ভিজিট করতে হবে, সেখানে গিয়ে তাদের সাথে কথা বলতে হবে যাতে কোথাও কোনো রকম নিরাপত্তার খামতি না থাকে।
একদমই
সেটাই কিন্তু এখন প্রধান নজর কলকাতা পুলিশের, এটা কিন্তু বলাই বাহুল্য।
একেবারে রিয়া,
এবং এই যে নির্দেশিকা তা থেকে কিন্তু কার্যত স্পষ্ট করে দিয়েছে কলকাতার পুলিশ কমিশনার।
একদমই রিয়া, আর একটা বিষয় একটু জানতে চাওয়া যে তুমিও সেখানে গিয়ে দেখেছো যে অনেক নিরাপত্তা রক্ষী রয়েছেন যাদের হয়তো পরিচয়পত্র নেই, সেটাও একটা বিষয় যেটা চিন্তার বিষয়। এই বিষয়টা কি নিঃসন্দেহে কলকাতা পুলিশ কি নজর দিচ্ছে এই বিষয়টাতে?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে এই যে সিকিউরিটি, যে কোনো হসপিটাল চত্বরে যে সিকিউরিটি গার্ড থাকে, এটা কিন্তু থার্ড পার্টির সিকিউরিটি গার্ড, কারণ থার্ড পার্টিকে দেওয়া হয় সেই বরাত এবং সেখান থেকে সিকিউরিটি গার্ড চলে আসে এবং সেই অনুযায়ী তাদের ডিউটি হয়। এবং এবারে যে ঘটনা, এই আরজিকরের যে ঘৃণ্য ঘটনা, সেই ঘটনার পরে কিন্তু যেটা দেখা গিয়েছে যে বলে দেওয়া হয়েছে হসপিটাল কর্তৃপক্ষের তরফ থেকে একটি নোটিফিকেশন করা হয়েছে এবং সেখানে কড়াভাবে বলা হয়েছে এখানে যারা নিরাপত্তা রক্ষীরা থাকবেন, অন ডিউটিতে থাকবেন, তাদের যে I card সেটা তাদের গলায় সবসময় রাখতে হবে। কিন্তু কিছুক্ষণ আগেই আমরা যে চিত্র দেখলাম, সেই নোটিফিকেশন হওয়ার পরে, এই ঘৃণ্য ঘটনার পরেও তাদের হুঁশ ফেরেনি। সমস্ত যারা সিকিউরিটি গার্ড তারা দায়িত্বে রয়েছে, হয়তো গার্ডের যে তাদের যে নজরদারি সেটা হয়তো বাড়ানো হয়েছে, কিন্তু তাদের যে রুলসগুলো ফলো করতে হয় সেই রুলস কিন্তু তারা এখনো ফলো করছে না। তাদের কারোর গলায় কিন্তু তাদের I card নেই। সেই কারণের জন্য আমি বেশ কিছু সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করেছিলাম কেন তাদের গলায় I card নেই, তাদের ব্যাগে I card.
একদমই রিয়া, থাকো তুমি আমাদের সঙ্গে। এর পাশাপাশি আরেকটি খবরও রয়েছে, দর্শকদের দিতে হবে সেই খবর। এরই পাশাপাশি যে খবরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, আরজিকর কাণ্ডের জের সরানো হয়েছে আরজিকরের মেডিকেল সুপারকে, সরানো হয়েছে সুপার সঞ্জয় বশিষ্ঠকে, তার জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে বুলবুল মুখোপাধ্যায়কে। এই বিষয়টা আরো বিস্তারিতভাবে জেনে নেব। তার আগে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, আরজিকরের যে ধর্ষণ করে খুনের ঘটনার অভিযোগ এক মহিলা চিকিৎসককে, সেই ঘটনা ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে চাপানো শুরু হয়েছে এবং এই ঘটনার পরে পরে যদিও একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু প্রশ্ন উঠছে একাধিক এবং হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। পাশাপাশি এই ঘটনার একেবারে প্রাথমিক পর্যায়ে যখন ছিল তখনই হাসপাতাল সুপারের যে বয়ান এবং তার যে বক্তব্য সেই তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। রিয়া মাঝি রয়েছেন আমার সঙ্গে। রিয়া, এই যে হাসপাতালের সুপারকে সরানো হলো, এটা কি তার যে প্রাথমিক বয়ান সেই বয়ানের উপর ভিত্তি করেই তাকে কি সরিয়ে দেওয়া হলো? কারণ কি হিসেবে বলা হচ্ছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে আরজিকরের যিনি সুপার সঞ্জয় বশিষ্ঠ, তাকে সরানো হয়েছে, সরিয়ে বুলবুল মুখোপাধ্যায় তাকে আনা হয়েছে এবং বুলবুল মুখোপাধ্যায় তিনি ডিন ছিলেন, তাকে আনা হয়েছে সুপার হিসাবে। এবং যে ঘটনা, যে ঘৃণ্য ঘটনা ঘটেছে তাতে মনে করা হচ্ছে যে নিরাপত্তার চরম খামতি ছিল এবং সেই কারণেই এই ঘটনা। এবং সেই যে বিষয়টা সেটা হয়তো সুপারের পক্ষে হ্যান্ডেল করাটা সম্ভব হচ্ছিল না এবং সেই কারণের জন্যই এই ঘটনা ঘটেছে। তারপরেই কিন্তু একাধিক অভিযোগ সামনে এনেছে এখানকার নার্সিং পড়ুয়ারা, এখানকার ডক্টররা, এখানে যারা ইন্টার্ন রয়েছে তারা একাধিক অভিযোগ সামনে এনেছে এবং সেই অভিযোগকে মাথায় রেখেই কিন্তু প্রশাসনের তরফ থেকে যেটা দেখা হলো যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হলো সুপারকে সরিয়ে দেওয়া হলো, সঞ্জয় বশিষ্ঠ তাকে সরিয়ে দেওয়া হলো এবং তার বদলে বুলবুল মুখোপাধ্যায় যে কিনা ডিন ছিল তাকে আনা হলো। তবে ঋষি, তোমাকে এই মুহূর্তের একটা খবর দিয়ে রাখবো। এই মুহূর্তে যে কর্মবিরতি যেটা চলছিল সেই কর্মবিরতি কিন্তু সময়সীমা আরো বাড়ানো হলো। কারণ হচ্ছে ডাক্তাররা বলছে যে তাদের যে দাবিগুলো আছে দাবিগুলো মানা হচ্ছে না, তাদের ওয়ার্ক প্লেস সিকিওর নয়, সেই কারণের জন্যই কিন্তু মূলত তাদের
একদম রিয়া, পারলে এই যারা কর্মবিরতি বসেছেন তাদের সঙ্গে যদি কথা বলা যায়।
একদমই একদমই আমি কথা বলার চেষ্টা করব, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তুমি যে চিত্র দেখতে পাচ্ছ ইতিমধ্যেই দেখতে পাচ্ছ যে পড়ুয়ারা একের পর এক, যারা নার্সিং স্টুডেন্ট রয়েছে, যারা ডক্টর রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু এই যে হিনিয়াস ক্রাইম তার বিরুদ্ধে তারা সরব হচ্ছেন এবং একই সঙ্গে তারা বলছে যে তাদের কর্মবিরতি জারি থাকবে, তাদের কর্মবিরতি জারি থাকবে বলে এমনটাই কিন্তু জানা হচ্ছে। এবং এখানে আমি জিজ্ঞাসা করব, ওনাদেরকে জিজ্ঞাসা করব যে তোমরা কর্মবিরতি কি জারি রাখছো?
একদমই এখনো অবধি জারি রাখছি, আমরা আন্দোলনও চালিয়ে যাব যতক্ষণ অবধি একটা আমরা জাস্টিস পাবো কিংবা আমাদের একটা সেফটি সিকিউরিটিকে এনশিওর করা হবে এবং একটা নিরপেক্ষ তদন্ত করা হবে এটার বিষয়ে, ততক্ষণ আমরা কিন্তু আমাদের আন্দোলন নাই, আমরা আন্দোলন বন্ধ করতে চাইছি এবং আমরা কর্মবিরতিও রাখতে চাইছি।
তোমাদের যে সুপার যিনি সঞ্জয় বশিষ্ঠ তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কি বলবে?
শুনলাম সুপারকে সরানো হোক, যাকেই সরানো হোক, যাকেই নিয়ে আসুক, আমাদের তাতে লাভ কি? আমরা বিচারটা কি পাবো আলটিমেটলি? আমরা তো দেখেছি আরো কত বড় বড় ধর্ষণ কাণ্ড হয়েছে, বিচার হয়েছে কত বছর বছর পর। আজকে যে যার সাথে হয়েছে তার বাড়ির অবস্থাটা ভাবছেন? এইসব সরিয়ে খুব ভালো ডিসিশন অবশ্যই এরকম মনে হয়েছে সরানো হয়েছে, কিন্তু সরানো হোক, যেই আসুক, কর্তৃপক্ষ অথরিটি এই দায়টা নিক যে তাদের গাফিলতির জন্য আজকে এত বড় একটা ঘটনা হয়েছে। এবং
তোমাদের ওয়ার্ক প্লেস যেটা আমরা প্রত্যেকেই সেকেন্ড হোম বলে ধরি যে আমাদের ওয়ার্ক প্লেসকে, সেই ওয়ার্ক প্লেসে যে এই ঘৃণ্য ঘটনা, সেই ওয়ার্ক প্লেসকে কি তোমরা সিকিউর বলে মনে করছো? যতই সুপার সরানো হোক বা যে কোনোই দায়িত্ব নেওয়া হোক, তোমাদের যে ডিম্যান্ড, সেই ডিম্যান্ড কি এখনো অবধি পূর্ণ হয়েছে?
দেখুন, আমরা বাড়িতে বাড়িতে যতটা সময় কাটাই তার থেকে অনেক বেশি সময় আমরা হসপিটালে কাটাই। এটা আমাদের কাছে মন্দিরের মতো। এতদিন নিরাপত্তাহীনতা সেভাবে আমরা ভোগ করিনি, আমরা সম্মুখীন হইনি, কিন্তু আজকে সত্যি আমাদের ভাবতে হচ্ছে, আমাদের বাবা মারা চিন্তিত। তাই আমাদের নিরাপত্তাটা হোক যাতে সেকেন্ড আর অন্য কারোর সাথে এই ঘটনাটা না ঘটে। এবং সুপার যিনিই আসুক তার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ছাত্র, পেশেন্ট, তাদের বাড়ির লোক, প্রত্যেকটা নার্সিং স্টাফ, ডক্টর যেই হোক না কেন, প্রত্যেকের যেন সিকিউরিটি থাকে।
একদমই তুমি শুনতে পাচ্ছ ঋষি, তুমি এই মুহূর্তের চিত্রটা আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, যেখানে প্রত্যেকে ডক্টর, নার্সিং স্টাফ থেকে আরম্ভ করে পড়ুয়া, ইন্টার্ন, প্রত্যেকে তারা তাদের যে কর্মবিরতি চলছিল সেই কর্মবিরতি কিন্তু আরো তাদের সময়সীমা বাড়লো। তোমাকে একটু কথা বলার চেষ্টা করবো যে তোমাদের যে কর্মবিরতি চলছিল সেই কর্মবিরতির সময়সীমা কি বাড়লো?
দেখুন, আমি একজন BSc nursing third year student, তো ডক্টরসদের ব্যাপারে ওটা আমি বলতে পারবো না, কিন্তু আপাতত আমরা জাস্টিসের জন্য ইন সলিডারিটি এসেছি। আর আমাদেরও নিজস্ব সেফটির একটা ব্যাপার আছে ওখানে। তো উনি একজন ফিমেল ছিলেন, তো অ্যাজ আ ফিমেল আমরা ওনাকে সাপোর্ট করতে এসেছি। এই আনসারটা আপনাদেরকে ডক্টররা বেটার দিতে পারবেন, ওনাদের কতদিন স্ট্রাইকটা কন্টিনিউ।
একদমই একদমই। তুমি দেখলে যে শুধু যে আমি তোমাকে যেমনটা বলছিলাম, শুধু ডাক্তাররা যে এখানে তাদের কর্মবিরতির জন্য তারা এসেছেন এমনটা কিন্তু নয়, নার্সিং স্টাফ থেকে আরম্ভ করে প্রাক্তন যারা রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু এখানে এসেছেন। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো তোমাকে সেই ছবিটা একবার দেখাতে যে প্রচুর এখানে যারা নার্সিং স্টাফ, ইন্টার্ন, প্রাক্তন, এখানকার প্রাক্তনী যারা ডক্টররা রয়েছে প্রত্যেকে এখানে এসেছে এবং তুমি দেখতে পাচ্ছ গলায় স্টেথো নিয়ে তারা নিজেদের হাতে প্ল্যাকার নিয়ে যে আরজিকর এই যে মেডিকেল কলেজ সেখানে বিচার চাই, তাদের সেফটি বিষয়টা তাদেরকে মাথায় রাখার জন্য এবং একাধিক তাদের ডিম্যান্ড নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এসেছে। এবং আরো একটি ছবি তোমাকে দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এই মুহূর্তে আরজিকরের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করার জন্য কলকাতা পুলিশের তরফ থেকে বিশাল ফোর্স মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে তুমি যে চিত্র দেখতে পাচ্ছ, কলকাতা পুলিশের তরফ থেকে প্রচুর ফোর্স মোতায়েন করে রাখা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
একদমই
কারণ গতকালকে আমরা যে চিত্র দেখেছি আরজিকরের, সেই বিষয়টাকে নিশ্চিত করার জন্য এবং ডিসি নর্থ নিজে প্রতিটা ফোর্সকে ব্রিফিং করেছে।
একেবারেই রিয়া, থাকো তুমি আমাদের সঙ্গে, আমরা আবারও আসবো। একটা বিরতি নেওয়ার সময় হয়ে গেছে, আবারও এই খবরেই আমরা নজর রাখবো। রিয়া, তুমি থাকো আমাদের সঙ্গে, একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসবো, সঙ্গে থাকবেন।